বালুরঘাটে নির্বাচন দ্বিতীয় দফায়, আর সেখানে সুকান্ত মজুমদার প্রচারে রয়েছেন। এর ছবি আগে আপনাদের বারবার দেখিয়েছি। আজ গঙ্গারামপুরের বিভিন্ন জায়গায় প্রচার করছেন সুকান্ত মজুমদার। সকাল সকাল বেরিয়ে পড়ছেন, তীব্র দাবদাহকে উপেক্ষা করে কখনো বোল্লাকালী মন্দিরে পুজো দিয়েছেন, সে ছবি আমরা দেখেছি। এই মুহূর্তে সুকান্ত মজুমদার, সে ছবি আমরা দেখাচ্ছি। অসংখ্য বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে জমজমাট প্রচার সারছেন বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার।
একেবারে দ্বিতীয় দফার নির্বাচনের আগে একেবারে জমজমাট প্রচারে সুকান্ত মজুমদার। সকাল থেকেই আমরা দেখিয়েছিলাম আপনাদের সেই ছবি। অসংখ্য বিজেপি কর্মী সমর্থকদেরকে সঙ্গে নিয়ে প্রচার সারছেন তিনি, জনসংযোগ করছেন এবং মানুষের পাশে থাকার বার্তা দেন সুকান্ত মজুমদার। এই মুহূর্তে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, বালুরঘাটে একেবারে জমজমাট প্রচার। সেখানে অসংখ্য দলীয় কর্মী সমর্থক তারা একেবারে বাইক র্যালি করছে হাতে দলীয় পতাকা নিয়ে, এবং সুকান্ত মজুমদার তিনি জনসংযোগ করছেন সকাল থেকে বিভিন্ন জায়গায় গিয়ে মানুষের সঙ্গে কথা বলছেন, মানুষের পাশে থাকার বার্তা দিচ্ছেন। বলা বাহুল্য, দ্বিতীয় দফা ভোটের আগে একেবারে সুকান্ত মজুমদারের প্রচার, তিনি জোর কদমে প্রচার সারছেন, একেবারে জমজমাট তার প্রচার।
একেবারে যে ছবি আপনাদের দেখানোর চেষ্টা করছি, কারণ গত কয়েকদিন ধরে সে ছবিটাই উঠে আসছে, কারণ জমজমাট রবিবাসরীয় প্রচারও আমরা দেখেছিলাম মাসুমা, প্রচুর একটা জনসমর্থন তো রয়েছে, সঙ্গে বোল্লা কালী মন্দিরে পুজো দিয়েছেন।
একদম
এরপর আজকে রীতিমতো মঙ্গলবার এবং আজও প্রচার চাচ্ছেন, হনুমান জয়ন্তীও আজকে, এবং সব মিলিয়ে কিন্তু আজকে দুটো ছবি দেখাই। সকাল থেকে যেভাবে একদিকে গঙ্গারামপুরের বিভিন্ন জায়গা, বালুরঘাট, আমরা সেই ছবি দেখছি।
রোদকে উপেক্ষা করে একেবারে তিনি রোড শোতে সামিল হয়েছেন। সাধারণ
হুটখোলা গাড়িতে করে সুকান্ত মজুমদার, যদিও মাথায় টুপি পরেই তিনি এর আগের দিনও বলেছিলেন যে কেন তিনি টুপি পরছেন, এবং এরকম একটা তীব্র দাবদাহের মধ্যে একটা রোদকে তো একটা প্রোটেক্ট নিতেই হবে।
একটা বিষয় একটু আমি জানার চেষ্টা করবো, তিনি নিবিড় যোগাযোগ করছেন, বলা দশ লক্ষ চাকরি আমাদের কাছে প্রস্তুত রয়েছে।
এই মুহূর্তে চলো সরাসরি একবার পৌঁছানোর চেষ্টা করি।
কি বলবেন?
নিতাই রয়েছেন আমাদের সঙ্গে। নিতাই, সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি একবারে দ্বিতীয় দফায় নির্বাচনের জন্য জমজমাট প্রচারে রয়েছেন। গঙ্গারামপুর থেকে শুরু করে বালুরঘাটের বিভিন্ন জায়গায় প্রচারে ব্যস্ত রয়েছেন সুকান্ত মজুমদার।
তিনি রোড শোতে সামিল হয়েছেন।
ঠিক এখন কি ছবি?
আপনারা দেখতেই পাচ্ছেন মানুষ যেভাবে পাশে আছে,
উঠবো না কেউ, বলছি কেউ উঠবো না, কিন্তু ছবিটা কাটতে হবে।
একটা বিষয় একটু আমি জানার চেষ্টা করবো, তিনি নিবিড় যোগাযোগ করছেন, বলা দশ লক্ষ চাকরি আমাদের কাছে প্রস্তুত রয়েছে।
কেউ যাতে না ওঠে সে ব্যবস্থা হবে, যাতে
কি বলবেন?
প্রত্যেকবার ভোটের আগে
একদমই দেখো, একদম সাত সকালে গঙ্গারামপুরে জগন্নাথ মন্দিরে তিনি পুজো দেন এবং তারপর সেখানে সতেরো এবং আঠারো নম্বর ওয়ার্ডে নির্বাচনী প্রচার সারেন এবং তারপর তিনি সোজা বালুরঘাটে এসে পৌঁছেছেন। এখানে তিনি রোড শোতে সামিল হয়েছেন। একদম প্রখর রোদ, সেই রোদকেও একদম উপেক্ষা করে কিন্তু হুটখোলা গাড়িতে করে তিনি প্রচারে নেমে পড়েছেন। আমি মিছিলের ছবি দেখানোর চেষ্টা করব। বহু মানুষ, কর্মী সমর্থক তারা কিন্তু ইতিমধ্যে এই প্রচারে সামিল হয়েছেন, সুকান্ত মজুমদারের সঙ্গে পায়ে পা মিলিয়েছেন। আমি তোমাকে জানিয়ে রাখার চেষ্টা করবো যে আর বেশি সময় নেই কিন্তু নির্বাচনী প্রচারের, হাতে মাত্র আর একটা দিন বাকি রয়েছে। আর এই পরিস্থিতিতে নির্বাচনী প্রচারের পালে ঝড় তুলতে কিন্তু সুকান্ত মজুমদার তিনি নিজে এ একেবারে গ্রাউন্ড জিরোতে নেমে পড়েছেন, একেবারে সাধারণ মানুষের ভিড়ে তিনি মিশে গেছেন। আমি এই মুহূর্তের যে ছবি দেখানোর চেষ্টা করছি তা হলো যে সুকান্ত মজুমদার তিনি কিন্তু হুট খোলা গাড়িতে করে এই বালুর বালুরঘাট লোকসভা কেন্দ্রের অধীন যে বুনিয়াদপুর এলাকা রয়েছে সেখানে তিনি এই রোড শোতে সামিল হয়েছেন। এখন রোড শো চলছে বালুরঘাট পুরসভা এলাকায়, তিনি সাধারণ মানুষের সঙ্গে কথা বলছেন, ভাব বিনিময় চলছে, কুশল বিনিময় চলছে এবং তার পাশাপাশি তৃণমূলকে ভোট না দেওয়ার কারণ ব্যাখ্যা করে এ গেরুয়া শিবিরের হাত শক্ত করার কথা কিন্তু সুকান্ত মজুমদারের গলায় উঠে আসছে। অন্যদিকে আমি একটু ছবিটাও দেখানোর চেষ্টা করবো, আমার ক্যামেরা পার্সন সৌমেন্দু মজুমদারকে একটু বা মিছিলের ছবি তুলে ধরার জন্য, যেখানে সুকান্ত মজুমদারের সমর্থনে পায়ে পা মিলিয়েছেন বহু মানুষ, সেই ছবি আমি তুলে ধরার চেষ্টা করবো। আমার ক্যামেরা পার্সন সৌমেন্দু মজুমদারকে বলবো সেই ছবি দেখানোর জন্য যে গেরুয়া ব্রিগেডের যারা সৈনিকরা রয়েছেন এই বালুরঘাট লোকসভা কেন্দ্রের, তারা কিন্তু বর্তমানে এই বুনিয়াদপুরে বা তারা বা জমায়েত হয়েছেন। একেবারে সুকান্ত মজুমদারকে সুকান্ত মজুমদারের সঙ্গে তারা রীতিমতন একেবারে রয়েছেন। আর এই মুহূর্তের যে ছবি, সেই ছবি কিন্তু দেখাচ্ছি যে একদিকে যখন প্রখর রোদ, ঠিক সেই সময়ও কিন্তু সুকান্ত মজুমদার থেমে নেই, তিনি একেবারে অতন্দ্র প্রহরীর মতন নির্বাচনী প্রচারে রয়েছেন। একেবারে হুট খোলা গাড়িতে করে তিনি প্রচারে রয়েছেন, সাধারণ মানুষের সঙ্গে নিবিড় জনসংযোগ করে যাচ্ছেন। আমরা সুকান্ত মজুমদারের সঙ্গে কথা বলবো অবশ্যই, তবে তার আগে যে বিষয়গুলি আমি জানিয়ে রাখার চেষ্টা করব যে এই মুহূর্তে সুকান্ত মজুমদার একদিকে যেমন গঙ্গারামপুরে তিনি নির্বাচনী প্রচার সারলেন, সেই নির্বাচনী এ প্রচার পরবর্তীকালে কিন্তু তিনি এখন এই বা যে বুনিয়াদপুর এলাকা সেখানে তিনি এসে উপস্থিত হয়েছেন এবং এখানে প্রচার শেষ করে তিনি এই হরিরামপুর এলাকায় একদিকে যেমন যাবেন, তার পাশাপাশি ইটাহারেও তার যাওয়ার কথা রয়েছে। এই দুই জায়গায় পৃথকভাবে দুটি সভা করার কথা রয়েছে সুকান্ত মজুমদারের। অন্যদিকে বিকেল বেলা আবার সন্ধ্যা নাগাদ তার বালুরঘাটে পৌঁছে সেখানে কিন্তু তার আবার নির্বাচন
একেবারে একেবারে নিতাই, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে একেবারে জমজমাট প্রচার চলছে এবং সকাল থেকেই আমরা দেখেছিলাম গঙ্গারামপুরের বিভিন্ন জায়গায় তিনি হুটখোলা গাড়িতে গিয়ে জনসংযোগ করেছেন, কথা বলেছেন। গঙ্গারামপুর থেকে ঠিক কি জানিয়েছিলেন তিনি একবার শোনাবো।
একটা বিষয় একটু আমি জানার চেষ্টা করবো, তিনি নিবিড় যোগাযোগ করছেন, বলা দশ লক্ষ চার।
গতকাল গঙ্গারামপুরে আমরা বিভিন্ন ওয়ার্ডে নির্বাচনী প্রচার করেছি এবং করে আজকে আমি এখানেই থেকে গেছিলাম গতকাল রাতে, এবং আজকে সকাল থেকে এখানে শুরু করেছি, বিভিন্ন ওয়ার্ডে যাচ্ছি। মানুষের সাড়া আপনারা দেখতেই পাচ্ছেন, মানুষ যেভাবে পাশে আছে, বিপুল ভোটে আবার এই লোকসভা আমরা জয়লাভ করতে চলেছি।
একেবারে জমজমাট প্রচার সুকান্ত মজুমদারের, বিভিন্ন জায়গায় তিনি প্রচার সারছেন।
যে প্রজেক্ট সরকারি টাকায় তৈরি প্রজেক্ট, তার মালিক শেখ শাহজাহান। এরকম বহু শেখ শাহজাহান আছে যারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় এইভাবে লুট করে খাচ্ছে। মমতা ব্যানার্জি তাদেরকে এক একটা এরিয়ার ইজারা দিয়ে দিয়েছে, ইজারা।
তো শেখ শাহজাহানের ভাইয়ের নামে লুক আউট নোটিশ জারি, সব বিমানবন্দরে তার ছবি পাঠিয়ে দেওয়া হয়েছে। তো এই ঘটনায় কি বলবেন?
দেখুন, শেখ শাহজাহান, শেখ শাহজাহানের ভাই এবং তার দলবল, তারা এইভাবে তারা এইভাবে মানুষের পয়সা লুট করেছে, মানুষকে অত্যাচার করেছে। তাদের কান ধরে জেলের ভেতরে গারদে ঢোকানো উচিত।
আচ্ছা, আরেকটা বিষয় বলবো, শেখ শাহজাহানের দুই আত্মীয়ের সঙ্গে অংশীদারিত্ব ছিল আলমগীরের, সেই দুজনের সঙ্গে মিলে আলমগীর মানে বা সরকারি টেন্ডার হাতাতেন অল্প টাকায়।
না না, সেটা সরকারি গানটা গানটা সরকারি টেন্ডার হাতানো, সরকারি জমি হাতানো, সরকারি সম্পত্তি নিজের নামে করা, এটাই তো কাজ। এবং তার বদলে তিনি মমতা ব্যানার্জিকে শুধু সেই এরিয়া জিতে দিতেন, ভোট দিতে দিতেন না, লোককে গুন্ডামি করতেন, মহিলাদের সাথে নোংরামি করতেন। এটাই তো তৃণমূল কংগ্রেস, এটাই তৃণমূল কংগ্রেসের ব্র্যান্ড।